রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ তোমাদের আমি জানাবো গোপালসোনা কি আমাদের সেবায় খুশি হচ্ছে না, আমাদের সেবা গ্রহণ করছে কি করছে না, সেটা সংক্রান্ত ব্যাপারেই আমি তোমাদেরকে আজকে বলবো। তার সাথে সাথে আমি তোমাদেরকে সেবা দর্শন করাবো, সেবা দর্শনটা তোমরা করে নাও। আর তার সাথে সাথে আমি বলবো যে গোপালসোনা কি আমাদের সেবায় খুশি হচ্ছে কিনা। সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর সকলকে দর্শন করার সুযোগ করে দাও। আর রাধে রাধে অবশ্যই লিখো, কারণ রাধারানীর কৃপা না হলে কিন্তু ভগবানের কৃপা আমরা পাবো না, ঠিক আছে? কিন্তু আজকে আমরা গোপালসোনা সংক্রান্ত ব্যাপারে বলবো যে গোপালসোনা কি। আগে বলি যে গোপাল সোনাকে সেবা করতে গেলে কিন্তু আমাদের হৃদয়ে বাৎসল্য প্রেম আনতে হবে। বাৎসল্য প্রেম, বাৎসল্য প্রেম কি? মা এবং সন্তানের ভালোবাসাই হলো বাৎসল্য প্রেম, ঠিক আছে? এটা তোমরা জেনে রাখো যে আমাদের সন্তান হলো গোপালসোনা আর আমরা হলাম মা। মা যেমন সন্তানকে যেইভাবে সেবা করে, যে তার খিদে পাচ্ছে কি না, তাকে কিভাবে রাখলে, কি পোশাক পরালে, কিভাবে ঘুম পাড়ালে সে খুব সন্তুষ্টির সাথে ভালো মতো থাকতে পারবে, সেই ভাবগুলো আনতে হবে। শীতকালের সময় আমরা হালকা উষ্ণ গরম পানি অর্থাৎ জলে সেবা করব। সেরকমই আবার যখন গরমকাল আসবে তখন কিন্তু আমরা আবার তার জলের মধ্যে কর্পূর, তারপরে হলো তোমার চন্দন, সমস্তটা মিশ্রিত করে সেবা করব, তাকে চন্দন দেব। এবং চন্দন দেওয়ার সময় অনেকে দেখি, আমি দেখেছি যে গোপাল সোনার চোখে মুখে চলে যাচ্ছে, সেগুলো কিন্তু একটু সদা সতর্কভাবে সেবা করতে হবে। আর গোপালসোনা যে আমাদের সেবায় খুশি হচ্ছে বা আমাদের সেবা গ্রহণ করছে কিনা সেটা বোঝা যায় খুব গভীরভাবে যখন আমরা সেবার সাথে যুক্ত হব, যে করার জন্য করলাম, সেবা করার, সেবা না পুজো করার জন্য করলাম, চাহিদা নিয়ে করলাম বা দিতে হলো দিলাম, এরকমভাবে যখন আমরা সেবা করি তখন কিন্তু আমরা অনুভব করতে পারি না যে আমার সোনা বাবা আমাদের সেবায় খুশি হচ্ছে কিনা। তাকে খুশি খুশি করতে গেলে ভাবের রাজ্যে প্রবেশ করতে হবে। ভাব, একটা হৃদয় থেকে ফিল আসবে যে আমার ছোট্ট সোনার এখন কী প্রয়োজন, কি দিলে সে খুশি হবে। আমরা যখন বাইরে যাচ্ছি তার জন্য কিছু জল, কিছু মিষ্টি ভোগ নিবেদন করে যাব, যে খিদে পেলে যেন সে খেতে পারে। বা কোনো কোনো জায়গায় যদি আমরা নিয়ে যেতে মানে সক্ষম হই বা নিয়ে যেতে পারি, তাহলে সেইভাবেই আমাদের নিয়ে যেতে হবে। খুব শুদ্ধতার সঙ্গে রাখতে হবে। শুধু বহিরাঙ্গের শুদ্ধতা নয়, অন্তরঙ্গের শুদ্ধতারও প্রয়োজন আছে। শুধু দেখালাম আমি তোমাকে ভালোবাসি, কিন্তু মানে সেবায় আর ভেতরে সেই প্রীতি, সেই ভালোবাসাটা নেই, তাহলে কিন্তু হবে না। কারণ ভগবানকে খুশি করতে গেলে কিন্তু অন্তরে শুদ্ধিকরণ ভীষণই প্রয়োজন। সর্বজীবে ঈশ্বর দর্শন করা এটা খুবই প্রয়োজন। আর সে যদি আমার সেবায় সন্তুষ্ট হয়, সেবা গ্রহণ করে, তাহলে অনেক কিছু বোঝা যায়। যেমন সেরকম বোঝা যায় যখন আমাদের সেবায় সে খুশি হচ্ছে, তখন কিন্তু বোঝায় যে ফুল পড়ে যাচ্ছে, ঠিক আছে, যে একটা সুগন্ধ চারিদিকে বিরাজ করছে, ঠিক আছে, এই ভাবগুলো বোঝা যায়। এবং আর তার থেকেও বড় কথা, যেই সমস্ত মানুষজন তোমাকে পছন্দ করতো না বা করছিল না, তুমি যখন ভগবান তোমার সেবায় খুশি হবে বা ভগবান তোমার প্রতি প্রসন্ন হবে, তখন দেখবে সেই সব মানুষগুলোও তোমার সাথে কথা বলতে চাইছে, তোমার সাথে ভালো সৎ ব্যবহার করছে, তোমার সাথে তোমার কী প্রয়োজন, তোমার সঙ্গে মিশতে চাইছে। এগুলো ভাবেও আমরা বুঝতে পারি যে ভগবান আমার সেবায় খুব খুশি হয়েছে। কিছু সময় কিছু কিছু মানুষজন তোমাকে ঈর্ষা করেও তোমার কাছ থেকে একটু দূরে সরার ভান করবে, কিন্তু এটা দিয়েও ভগবান কিন্তু বোঝায় যে তিনি তোমার প্রতি প্রসন্ন। কারণ যখন আমরা ভগবানকে আপন ভাববো এবং ভগবানও যখন আমাদেরকে আপন মনে করবে, তখন দেখব কিছু যারা যেসব মানুষ আমাদেরকে সত্যি ভালোবাসে না, ভালোবাসাটা দেখায় যে আমি ভালোবাসি তোমাকে, ঠিক আছে, সেই সব মানুষগুলোর থেকে ভগবান কিন্তু তোমাকে দূরে সরিয়ে নেবেন, একটা যেন আলাদা চশমা দিয়ে দেবেন, যে একটা বুঝিয়ে দেবেন যে এইসব মানুষগুলো তোমার জন্য ভালো নয়, ক্ষতিকারক। তাই ভগবান যখন তোমার উপর প্রসন্ন হয়, তোমার সেবায় খুশি হয়, তখন তোমাকে কি করে যে খারাপ মানুষজন, খারাপ পরিবেশ পরিস্থিতির থেকে তোমাকে সবসময় আগলে রাখবেন এবং সেই সব মানুষজনের থেকে তোমাকে দূরে সরিয়ে রাখবেন। হয়তো তোমার মনে হবে যে আমাকে কেউ ভালোবাসে না, ভগবানের প্রতি হয়তো তোমার একটু রাগ হবে যে তোমাকে সেবা করছি, তোমার জন্য সবই করছি, কিন্তু মনে হয় যেন আমি কিছুই পাচ্ছি না বা আমাকে কেউই ভালোবাসছে না। কিন্তু এরকম তোমরা মনে করবে না, কারণ ঈশ্বর দয়াময়, তিনি সবসময় মনে রাখতে হবে উনি আমাদের জন্য যেটা ভালো সেটাই উনি আমাদের সবসময় করবে, সবসময় প্রোটেক্ট করবে। যে কোনো খারাপ মানুষ যদি তোমাদের জন্য কাঁটাও বপন করে দেয়, সেটা ভগবান খুশি হয়ে তোমার ভালোবাসায় সেবায় সন্তুষ্ট হয়ে তোমার সেই কাটা পথকে ফুলের পথ করে দেবে, কারণ তিনি এতই দয়াময়। তার জন্য যদি আমরা একটু ভাবি, একটু চিন্তা করি, আমাদের জন্য তিনি কিন্তু শত শত গুণে চিন্তা করেন। কোনো এমন বস্তু যেটা আমরা হয়তো পাচ্ছি না, কোনো এমন জিনিস যেটা আমরা পাচ্ছি না, আমরা খুব রাগ করছি যে ভগবান কেন আমাদেরকে দিল না। হ্যাঁ, কিন্তু ভগবান ওটা আমাকে দিতে পারতো। এটা সবসময় জেনে রাখবে, ভগবান যদি আমাদের কোনো বস্তু যদি না পাইয়ে দেয় তাহলে সেটা কিন্তু উনি আমাদের ভালোর জন্যই করেছে। আমরা সেই সময় বুঝতে পারি না কোন ভালোটা হয়েছে, কিন্তু উনি কিন্তু আমাদেরকে পরে ঠিক বুঝিয়ে দেন। তাই সবসময় মনে রাখতে হবে ভগবানের সেবা কিন্তু নিষ্কাম, কিছু চাওয়া পাওয়া ছাড়া, শুধু তার প্রীতির উদ্দেশ্যে, তার ভালো লাগার উদ্দেশ্যে। যেমন গোপীরা, যেমন রাধারানী যেমনভাবে সেবা করেছেন তার ভালোর জন্য, তাকে খুশি করার জন্য, সেই ভাব নিয়েই কিন্তু সেবা করতে হবে। প্রথমে সকাম ভাব থাকলেও, কিছু চাওয়া পাওয়া থাকলেও আস্তে আস্তে সেই চাওয়া পাওয়া থেকে নিজেদের সংবরণ করে একদম নিষ্কাম হয়ে যেহেতু তার প্রীতির জন্য, তার ভালো লাগার জন্যই সেবা করা, এই যে সেবা, এই সেবা কিন্তু একটা অনেক বড় ব্যাপার। পুজো সকলের বাড়িতেই গোবিন্দ রয়েছে, গোপাল রয়েছে, সকলেই পুজো করে, কিন্তু সেবা কিন্তু আলাদা। সেবা হলো তার প্রীতির উদ্দেশ্যে, তার ভালো লাগার উদ্দেশ্যে কর্ম করা। আস্তে আস্তে দেখবে তুমি যখন দেখবে তার নয়ন, তার চরণ, তার সমস্ত কিছু দেখতে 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 তার কৃপাতেই, তার আর দয়াতেই একদিন দেখবে ভগবানের প্রেমে মাতোয়ারা হয়ে যাচ্ছি আমরা। আর তার কৃপা না হলে তাকে পাওয়া যায় না, তার নাম করা যায় না। আর অহর্নিশি নাম করতে হবে। যখন দেখবে তোমার নাম করতে খুব ভালো লাগছে, তাকে দর্শন করতে ভালো লাগছে, তার সেবা করতে ভালো লাগছে, তখন দেখবে যে ভগবান তোমার সেবায় খুশি হচ্ছে, তাই জন্যই সে তোমাকে নিজের কাছে রাখছে। আর যখন দেখবে জপ করতে ভালো লাগছে না, সেবায় কোনো মন আসছে না, করতে পারছি না, কিছু কিছু সময় সেটা এক্সেপশনাল হতে পারে, কিন্তু আমার মন বসছে না, চাইছে না করি, বা কতক্ষণে মালাটা শেষ করে ফেলবো, কতক্ষণে আমি জপের মালাটা রেখে দেবো, এরকম সিচুয়েশান আসলে তখন বুঝতে হবে যে না, তার আরও নাম করতে হবে, আমাকে মায়া পরীক্ষা নিচ্ছেন যে না আরও যেন তাকে জড়িয়ে ধরতে পারি, তার সেবা করতে পারি। যদি এইভাবে আমরা সেবা করতে থাকি এবং আমরা সর্বজীবে ভালোবাসা পরায়ণ হই, তাহলে কিন্তু ভগবান আমাদের প্রতি বেশি খুশি হবে। রাধে রাধে, জয় নিতাই।